হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে ধামাকা প্রাইজের কামিজ কালেকশনে হাজির হয়েছি। আজকে কিন্তু ধামাকা প্রাইজে পেয়ে যাবেন। এটা হচ্ছে কুরবানি ঈদ উপলক্ষে ধামাকা প্রাইস আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে, কারণ ওনার কাপড় রিকোয়েস্ট করেছেন যে রাজু ভাই কিছু ধামাকা অফার কামিজ দেখান, তাই সেই কারণে দিচ্ছি। এটা প্রাইসটা কিন্তু বলবো না এখন, লাস্টে ভিডিও লাস্টে বলবো প্রাইসগুলো। এটা যেটা দেখাচ্ছি একটা জর্জেট কাপড় উপরে কিন্তু উপরে দিয়ে আছে, ভিতরে একটা আপনার বুটিক্সের কাপড় দেওয়া, হাতাটা এরকম হবে মৌসুমি হাতা, আর এরকম গর্জেসভাবে কাজ করা আছে, খুব সুন্দরভাবে কাজ করা আছে এটার। এটা কিন্তু কোটি স্টাইলের, ভিতরে নিচে অংশে কিন্তু এরকম গাউন স্টাইলের হবে। আর এটা প্রাইস পাচ্ছেন মাত্র, বলে দিই প্রাইসটা, আপনারা অনেকে অপেক্ষা করবেন। এটা প্রাইস পাবেন মাত্র 650 টাকা করে। 650 টাকা করে পাচ্ছেন এই অসাধারণ থ্রি পিস কালেকশনগুলো আমাদের শিল্পী ফ্যাশন তরফ থেকে। এটা ব্যাক সাইড, ব্যাক সাইডটা খুব সুন্দর কাজ করা আছে, প্রাইস পড়বে 650 টাকা। এটা ওনাটা হচ্ছে শিপনের, আর প্যান্টটা হচ্ছে এটা, প্রাইস 650। এটা দুইটা কালার হবে, একটা নেভি ব্লু কালার আছে, নেভি ব্লুর সাথে সাদা কন্ট্রাস্ট। এগুলো কিন্তু ছোটো বড় সাইজ দেওয়া যাবে, যার যে সাইজ লাগে ইনশাল্লাহ দেওয়ার জন্য চেষ্টা করবো। এটা হচ্ছে হাতাটা, এবং পুরো জমিনটা কিন্তু এরকম গর্জিয়াসভাবে কাজ করা আছে। নিচে অংশে কিন্তু গাউন স্টাইলের, এটা প্রাইসে পড়বে 650 টাকা, সাথে ওড়না আছে এবং প্যান্ট আছে। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এটা আরেকটা ডিজাইন, এটা হবে টোটাল দুইটা কালার। আপনারা ব্যবহারের জন্য নিতে পারেন বা গিফটের জন্য নিতে পারেন, একবার অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন, সাথে ওড়না আছে, প্যান্ট আছে। এখন যেটা দেখো একটা নেভি ব্লুর সাথে অরেঞ্জ কালার প্রিন্ট করা আছে এটার। প্রাইস মাত্র 650 টাকা, সাথে শিপন ওড়না এবং প্যান্ট। এটা কোটি স্টাইল, মাঝখানে কিন্তু এটা ফাড়া স্টাইল হবে এটার, খুব সুন্দর একটা ডিজাইন। নিচে এরকম একটা ঝাড়ের মতো কাজ করা আছে, প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 650 টাকা। তো এটা ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা খুব সুন্দর। আর এই ডিসকাউন্ট প্রাইজের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের শিল্পী ফ্যাশনটা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এখন ঈদ যেহেতু আসছে, আমাদের নিত্য নতুন ডিজাইনগুলো পেয়ে যাবেন। বাচ্চাদের লেহেঙ্গা আছে, ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন। এখন আমাদের লেহেঙ্গার কালেকশন দেখাবো এরপর ভিডিওতে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, প্রাইস মাত্র 650 টাকা। তো আমি আবার বলছি যে আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করেন, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। তো আমাদের দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, 1/G নূর ম্যানশন, দ্বিতীয় তলা। এটা আসলে আমাদের দোকানে পেয়ে যাবেন। আর আমাদের অনলাইন নাম্বারটা হচ্ছে, এটা নাম্বারটা হচ্ছে 01852007263, এটা আমাদের অনলাইন নাম্বার। তো ফ্রেন্ডস, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।